আপনি আজকে রাত্রে ঘুমাবেন, সকালে উঠার কোনো গ্যারান্টি নাই। যদি মরিয়া যান, সন্তান মা মা বলে কাঁদবে, কোনো আওয়াজ হবে না। সাদা কাফনের প্যাকেট বানাইয়া কবরের মধ্যে দিয়ে আসবে। আপনার স্বামী আর একটা বিবাহ করার চিন্তায় পড়ে যাবে। সন্তানেরা দুই তিন দিন কান্নার পর আর মায়ের খোঁজ খবর নিবে না। তবে যদি একজন কোরআন পড়াইয়া সন্তান দুনিয়াতে রাখিয়া যান, ওই সন্তান ডাক্তার হলেও আপনার জন্য দোয়া করতে ভুলবে না। সন্তানের যদি নামাজি কোরআন পড়নেওয়ালা বানাইয়া ইঞ্জিনিয়ার বানান, ওই সন্তান ইঞ্জিনিয়ারি চাকরি করার ক্ষেত্রেও কোরআন পড়িয়ে আপনাকে দোয়া করতে ভুলবে না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এখনো পারেন চেষ্টা করেন, তওবা করেন। ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন স্কুল কলেজে পড়িয়া।